বাগানে চলে এসেছি আর এখন থেকেই কিন্তু রোদের তাপটা অনেকটাই বেড়ে গিয়েছে, কাজ করতে যথেষ্ট কষ্ট হচ্ছে। এরপর আরও অতিরিক্ত যখন গরম পড়বে তখনও কিন্তু বাগানের কাজ করা আমরা বন্ধ রাখবো না, কারণ আমরা বাগানটা এতটাই ভালোবাসি ছাদ বাগানিরা যে যে কোনো পরিস্থিতিতেই ছাদ বাগানের কাজ কিন্তু আমরা বন্ধ রাখি না। ছাদ বাগানে সবজি তো ভীষণ সুন্দর হচ্ছে, তার সাথে শাকও খুব ভালো হচ্ছে। বিভিন্ন রকমের শাক কিন্তু শীতের এখনও রয়েছে। আর লাস্টের দিকে বসিয়েছিলাম এই কাসুরি মেথির শাকগুলো, এগুলো কিন্তু এখনই রান্নাঘরে ব্যবহার করার জন্য বসাইনি, এগুলোকে লাস্টের দিকে করেছিলাম শুধুমাত্র সারাটা বছর সংরক্ষণ করে ব্যবহার করব বলে। রেডি হয়ে গিয়েছে। এখান থেকে প্রথমবার তুলে নিয়েছিলাম রান্নার জন্য, কিন্তু এরপরে এই আজকে তুলে নেবো অনেকটাই, প্রায় সবটাই তুলে নেবো। আবার পরে যেটুকুনি থাকবে সেটুকুনিও কিন্তু তুলে নেবো। আর এগুলোকে শুকনো করে রেখে দেবো সারা বছর। তবে রোদে শুকনো করলে কিন্তু হবে না, আমি যেহেতু সদ্য সদ্য তুলেছি তাই জন্যেই রেখে দিয়েছি। এগুলো হয় পাখার তলাতে নতবা ফ্রিজের মধ্যে শুকনো করে রেখে দিলে কোনো কন্টেনারের মধ্যে বা প্লাস্টিকের মধ্যে বা কোনো ডিব্বের মধ্যে, তাহলে সারাটা বছর খুব ভালো থাকবে এবং রান্নাতেও ব্যবহার করা যাবে। আমরা যেহেতু নিরামিষ খাই বেশিরভাগ সময়, যখন যখন আমার মেয়ে বাড়িতে আসে বা থাকে সেই তখন আমিষ করা, তাই সারাটা বছর আমাদের কাসুরি মেথিটাই ব্যবহার করতে লাগে। আর কাসুরি মেথি আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে। কাসুরি মেথির সবজি ভীষণ ভালো লাগে, বিশেষ করে নিরামিষ যারা খায়। নিরামিষ রান্নাতেও যেমন ব্যবহার হয় তেমন আমিষ রান্নাতেও ব্যবহার হয়। পুরো তিন চারটে ক্যারেট থেকে আজকে সবটাই তুলে নিয়েছি, তবে গোড়া শুদ্ধ তুলে নিয়ে কেটে কেটে নিয়েছি। এখান থেকে আর একবার পাবো, সেটাও রেখে দেবো। আজকে যে চারটে ক্যারেট থেকে তুলেছি সেটা কিন্তু শুকিয়ে একেবারেই অল্প হয়ে যাবে, তবে খুব বেশি অল্প হবে না। তেমনই সুন্দর হচ্ছে লাল শাক। আর লাল শাক তো শীতেও যেমন হয়, বর্ষাও যেমন হয় এবং গরমেতেও তো আরও বেশি ভালো হয়। এই দুটোই হলো কপির বেড। কপির বেডের মধ্যেই কপিগুলো তোলার পর আবারও একটুখানি গোবর সার দিয়ে তারপর শাকের দানা ছড়িয়ে দিয়েছিলাম। একবার কিন্তু এখান থেকে তোলা হয়েও গিয়েছিল, যখন শীতের অনেক গাছ ছিল তখন এই শাকটা ছিল ডালিয়া গাছের মাঝামাঝি জায়গাতে। এখন যেহেতু এক সাইড করে দিয়েছি, আবারও প্রচুর ঘন হয়ে গিয়েছে। আজকে এখান থেকেও এক ঝুড়ি মতো লাল শাক তুলে নেবো। লাল শাক যত তুলবেন তত বেশি ঝাঁকড়া হবে। শাকের নিয়মই তাই, যত না বেশি আপনি ছড়াবেন তার থেকেও বেশি হবে যখন যখন আপনি কেটে কেটে নেবেন, তবে মাথা কেটে কেটে কিন্তু নিতে হবে। আর তেমনই সুন্দর এবছরে হয়েছে লেটুস। লেটুসের তো তুলনাই নেই, এত সুন্দর হয়েছে। মাঝামাঝি সময় বীজ থেকে তৈরি করেছিলাম, অনলাইন থেকে বীজ কিনেছিলাম, কপির বেডেরগুলোর মধ্যেই দিয়ে দিয়েছিলাম চারা তৈরি করে, তবে সিডলিং ট্রের মধ্যে চারা তৈরি করেছিলাম, সেটাও দেখিয়েছি আপনাদেরকে। আর হয়েছেও দুর্দান্ত, প্রচুর প্রচুর লেটুস শাক সবাই মিলে আমরা খেয়েছি, বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী সবাই মিলে। আর এত উপকারী একটা, তাও আবার সম্পূর্ণ জৈবতে। বাইরে এক একটা লেটুসের শাক মানে এক আঁটি একটাই গাছ দেবে, সেটা অনেক টাকা নিয়ে নেয়। আর নিজের বাগানে জৈবতে করা লেটুসের তো তুলনাই হয় না।
একবার করে শুধুমাত্র মাসে আমি খোল সারই দিয়েছিলাম, যেহেতু শাক গাছে তো খুব একটা বেশি লাগে না, আর এটা তো স্যালাড পাতা, তাই খুব কম সারেতেই হয়েছে। আর সব থেকে দারুণ জিনিস হয়েছে গরমের শুরুতে প্রথম যে শাকটা, সেটা হলো নিম পাতা, কচি কচি নিম পাতা। এই দিনের জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করে বসেছিলাম। চার পাঁচ দিন আগে আমি ডালগুলো কাটাই ছাটাইও করে দিয়েছিলাম। শুধুমাত্র শীতের সময় গাছটির কোনো যত্ন করিনি। গরম পড়ার সাথে সাথেই গাছে ডালপালা যেমন কাটাই ছাটাই করেছি, অমনি গাছেতে গোড়াতে গোবর সারও দিয়ে দিয়েছি। মাসে একবার করে খোল সারও দিতে হবে, তাহলে গাছের চেহারাটাও দুর্দান্ত হবে। আর যতবার পাতা তুলে নেবো ততবারই ব্রাঞ্চটা বেড়ে বেড়ে আরোই ঝাঁকড়া হয়ে যাবে। গত বছর প্রচুর নিম পাতা খেয়েছি। শেষের দিকে যখন আর ভালো লাগছিল না তখন নিম পাতাগুলোকে তুলে কিন্তু নিমখোলও তৈরি করে রেখেছিলাম, সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া ছিল। আর এবারেও কিন্তু সেরকমই করব, যতক্ষণ পারবো কচি কচি নিম পাতাগুলোকে নিয়ে রান্না করব। নিম পাতা খাওয়া তো শরীরের পক্ষে খুবই উপকারী। আর এপাশে আজকে দেখছি এই যে গাজর গাছের পাশ দিয়ে কালকেই লক্ষ্য করেছি পেয়ারা গাছে এই অসময়তে একটা পেয়ারা হয়েছে। এটা রেড ডায়মন্ড পেয়ারা, বেশ মিষ্টি, ভেতরটা রানি কালার থাকে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু। অসময়ে হয়েছে এটাই বড় কথা। কয়েকদিনের মধ্যে পেয়ারা গাছেও নতুন নতুন পাতা চলে আসবে, তখন পেয়ারা পাবো অনেকটাই। আর আজকে টমেটো গাছ থেকে এই টমেটোগুলোকেও তুলে নিয়েছি, একেবারে গাছ পাকা টমেটো। কালকেই টমেটোর চাটনি করব। তরকারির জন্য তো সবসময় ব্যবহার করি, সাথে এই লেবুগুলোকেও তুলে নেবো, কারণ লেবুগুলো একেবারে পেকে গিয়েছে, দেখতেও দারুণ সুন্দর লাগছে আর প্রচুর রসে ভরা। নতুন নতুন ফুলও চলে এসেছে এবং লেবু গাছের খাবারও দিয়ে দিয়েছিলাম তিন চার দিন আগে। পেয়ারাটা কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে। আজকে একটুখানি চেরি টমেটোও তুলে নিয়েছি, নর্মাল টমেটো তো তুলেইছি, তার সাথে চেরি টমেটো তুলেছি আর বেশ অনেকটাই নিম পাতা তুলে নিয়েছি, দেখেই মন শান্তি। গতকালই আমি এটা রান্না করব। সাথে তিনটে বিট তুলে নিয়েছি, অনেকখানি লেটুস তুলে নিয়েছি, এক ঝুড়ি মতো আমি লাল শাক তুলেছি, নর্মাল যে টমেটো থাকে সেটাও তুলেছি, আর তুলেছি এক গামলা মতো কাসুরি মেথি, এগুলোকে রেখে দেওয়ার জন্যই তুলেছি। আর সাথে কিন্তু টুকটাক বীজও তুলে নিয়েছি, যেমন দুটো তিনটে শিমের বীজ যেগুলো পেকে গিয়ে শুকিয়ে গিয়েছিল, তৈরি হয়ে গিয়েছে, এগুলো সামনের বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবো। একটা পেয়ারা, তিনটে লেবু আর লেটুস তো প্রায় দিনই তুলি, আপনাদেরকে তো সেটা শেয়ারও করি। আর কিছুদিন তো লেটুস পাবো, এরপরে তো আর গরমের সবজি শুরু হয়ে যাবে, তখন তো আর লেটুস ভালো হবে না। তবে লেটুসগুলো থেকে আমি বীজ তৈরি করে রেখে দেবো, যাতে পরের বছর এখান থেকেই আবার লেটুস করতে পারি। সাথে চেরি টমেটো তো বেশ সুন্দর সুন্দর হয়েছে, এগুলো কিন্তু পরের দিকের যে টমেটো গাছগুলো উঠেছিল সেই গাছগুলো, যেগুলো কিন্তু আমি দানা ফেলিনি, নিজের থেকেই উঠেছিল। অনেকগুলো বীজও তুলে নিয়েছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।